আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ বিলা বলছিলাম তো আজকে দেখাবো আমাদের নার্সারির ডেলিভারি আপডেট তো এই জাতগুলো দেখতেছেন সবগুলো সুইটি জাতের পেঁপে কিছু পেঁপে যাবে আপনার কালীগঞ্জে এবং যাবে হিলিতে হুম এবং আলামিন আলামিন ভাইরু ইয়া চাইছে আপনার বিবার বিবারি থেকে অর্ডার করছে এই জাতগুলো সব সুইটই আমাদের নার্সারি ইউনিটটা হলো রংপুর পাগলাপির সলের বাজারের পিছনে আমাদের নার্সারি ইউনিটটা তো আমরা সব ধরনের পেঁপে জাতের চারা করি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কখন কোন সারা রেডি আছে তা জানতে পারবেন ইনশাল্লাহ এদিকে রেডি করা হচ্ছে গোল্ডেন লেডি ইউনাইটেড সিডের গোল্ডেন লেডি আপনার টাঙ্গাইলের যাচ্ছে এক ভাইয়ের কাছে নবাব টাঙ্গাইল ভাইয়ের সম্পূর্ণ গোল্ডেন লেডি চারা সম্পূর্ণ হুলি করে একটি চারা মানে একটি কার্টুনে দুশো থেকে দুশো পঞ্চাশটি করে মানে সারা দিন আর কি সম্পূর্ণ বাসে ডেলিভারি দিই রাতে উঠাই দিই সকালে রিসিভ করে এই কাস্টমার এই গোল্ডেন লেডি সারা রেডি হচ্ছে সব তো গোল্ডেন লেডি নাকি গোল্ডেন লেডি প্যাকেজিং করা হচ্ছে টাঙ্গালের নবাবের কাছে আমি সারা অর্ডার করছে আঠারোশো পিসের মতো গোল্ডেন রেডি তো কখন কোন সারা রেডি আসছে এবং বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন যেহেতু আমি ফেসবুক পেজে লাইভে আসছি এটা আমি ইউটিউবে আপলোড করবো ইনশাল্লাহ ওখান থেকে আবার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে প্রতিটা পোস্টের নিচেই কিন্তু ডেসক্রিপশন বক্সে পেজের দেওয়া থাকে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে আপনি সরাসরি ভিজিট করতে পারবেন সবসময় তো এই ছিল ডেলিভারি আপডেট আসসালামু আলাইকুম প্রিয় কৃষি আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাআল্লাহ